Hello guys, good evening সবাইকে, welcome back to my channel Param Mousumi daily vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে এই সন্ধ্যা থেকে ভিডিওটা স্টার্ট করলাম, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আজকে সানডে ছিল, বরমশাইয়ের ছুটি ছিল না, অফিসে গেছিলো, এসছে, এসে দেখো শুয়ে শুয়ে নাড়ু খাচ্ছে। আমার মামা এসেছিলো দুপুরে, জানো তো, মামা এসে প্রসাদ দিয়ে গেছে। তো এই যে বোনেদের জন্য দিয়ে গেছে, বোনের প্রসাদটা আলাদা ঢালা আছে, আর এটা আমাদের। ওর নাকি প্রসাদ কম হয়ে গেছে, নাড়ু কম হয়ে গেছে, তাই জন্য আমার মামা আবার এসে প্রসাদ দিয়ে গেল। আর পরমের যে বইগুলো ফেলে এসেছিলাম বইগুলো দিয়ে গেছে, পরমের ব্রাশও নিয়ে এসছে জানো। মামাকে বলছি তোমার ব্রাশ নিয়ে আসতে কে বলেছে? মা বলে না ফেলে দিয়ে এসছে, আমি নিয়ে চলে এসেছি, নিয়ে এসেছি যখন সব। বলে ওর বাবা আবারও ব্রাশ এনে দিয়েছে। তুমি এরকম এঁটো করে করে খাচ্ছ কেন? এঁটো করছো আবার এখানে রাখছো, এরকম করে খাচ্ছ কেন? হ্যাঁ,
আমার ইচ্ছা।
আমার ইচ্ছে মানে যার যা খাবার তুলে নাও আর
হুম, না না না, যাই হবে ওরা বাড়ি খা
রেখে দে, অন্য নাড়ু খা।
খা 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 খা।
খাচ্ছিল সে অন্য নাড়ু খেতে চায় না, তালের বড়াটা পছন্দ করে, নারকেল নাড়ুটা একেবারে খায় না, তবু সাদা দেখে নিয়েছে, তালের বড়া একটাও নেই।
মানে
খাও, জামাইকে খেতে দিয়েছে, জামাইয়ের নাকি প্রসাদ কম পড়ে গেছে। ওই যাই এখন যা খেয়ে নিচ্ছে নিচ্ছে, তারপরে আর খাবে না। দেখ এরকম বেছে বেছে খাবার কি আছে, কিরকম করে বেছে বেছে খাচ্ছে দেখো, বেছে বেছে খাচ্ছে কেন এরকম?
এটা অ্যাকচুয়ালি না, এটা কিসের?
না ওটা কিসের মানে?
তিল আছে, জব আছে।
তিল আছে, জব নেই, জব টব নেই, ওই ইয়ে রয়েছে, কি বলে, তিল আছে, বুট আছে, ছোলা আছে, চাল আছে, আর কিছু নেই। আর নারকেল নাড়ু আছে, এতে আছে এইগুলো।
হুম,
আর তালের বড়া ছিল, তালের বড়াগুলো সব খাওয়া হয়ে গেছে। তুই কি নিলি? নারকেল, নারকেলের সন্দেশ আছে এখানে, নারকেল নাড়ু একটাও নেই, সন্দেশগুলো দিয়েছে, নাড়ুগুলো মনে হয় সব শেষ হয়ে গেছে। আর নারকেলের সন্দেশগুলো এতে আছে।
কি লেগেছে না এটা?
আরে না, পুড়ে টুড়ে গেছে, গুড় পুড়ে গেছে, ধরে গেছে, মানে অল্প একটু। সত্যি বাবা।
এটা কি বাড়াবো?
কোনটা কি বড়?
এটা এটা তিলে,
ওটা তিলের, তিল না চাল আছে দেখো, ওটা চালের, ওইটা তিলের।
এটা তিলে, কিলোটা এটা
হ্যাঁ, কোনটা? ওটা, ওটা বোধহয় ওই হবে ওইরকম রাত দেরি। তোলো না ওটা, আমি তো দেখতে পাচ্ছি না। দেখেছো? ওইটা বলেছ, এইটা তো বললে। এটা কি আছে? এটা মনে হয় তিলের আছে, তিলের নাড়ু বসে গেছে,
বলবো যে খিচুড়ি।
ঠিকই হতে পারে, খিচুড়ি সব মিশে গেছে একসঙ্গে, মিক্সড হয়ে গেছে।
হুম, ওটা চালের, চাল না তিল?
কি নাড়ু এটা?
তিল ওটা,
তুমি কয়েছে তুমি জানো?
ওটা তিলের। উপরে তো দেখাই যাচ্ছে কোনটা তিল কোনটা কি। ওটা খা, ওটা ছোলার, ছোলার নাড়ু
হুম।
খাবি তো? ও কি লঙ্কা কেউ নেই এখানে, লঙ্কা নেই একটাও। লঙ্কা সব একটু একটু হয়েছিল, তোর বাবা নিজেই করেছে, নিজে জানে। লঙ্কা এখানে একটাও নেই। তো গাইস আমি কয়েকদিন ধরে তোমাদেরকে শর্ট ভিডিও দিতে পারছি না ঠিকঠাক করে, তো যাই না তোমাদের হয়তো খারাপ লাগছে বা কিছু, কিন্তু কারণ তো তোমরা জানোই মামাবাড়ি গেছি, ওখানে পুজোয় একটু ব্যস্তও ছিলাম, আর তারপরে বাড়িতে এসে শরীরটাও বেশ খারাপ ছিল, দিতে পারিনি। তো কালকের থেকে তোমরা কন্টিনিউ আবারও ভিডিও পাবে, আমি মানে কালকের থেকে পাবে, কালকের এই ভিডিওটাও পাবে, সঙ্গে সঙ্গে ও ভিডিওগুলোও পাবে। তো মোট কথা এখন থেকে কন্টিনিউ আবারও পাবে। ভীষণ একটু চাপের মধ্যে থেকে আর ভিডিও করা সম্ভব হয়নি কয়েকদিন ধরে সেইভাবে। তো যাই হোক আজকের বানালাম এইভাবে, এই শাড়ি পরেছি, এই শাড়িতেই বানিয়েছি। রাতটা তো বেশ হয়েছে, ও ভিডিও বানিয়ে খুব ক্লান্ত, তার উপরে একটু মাঝে মাঝে পড়াশুনোও করছিল। তো এরই মধ্যে সাড়ে আটটা বেজে গেছে। দাও বন্ধ করে দাও সব। বাবা সব বন্ধ করে দিয়েছে একসাথে, এমসিল অফ করে দিয়েছে পুরো। এবার টর্চটা জ্বালাও, সব লাইটের সেটিং, এই দেখো উপরে জ্বলছে, জ্বলছে না, তুলে দিয়েছে। এইবার নর্মাল হয়ে গেছে। মানে অনেকক্ষণ ধরে মানে ওই অত লাইটের মধ্যে থাকলে তো চোখগুলো যেন ধাঁধিয়ে যায়, ওই জন্য এমসিলটা অফ করে দিয়ে চোখটা আবার অন্ধকারে অ্যাডজাস্ট হয়ে গেল। গরমের এত জোরে খিদে পেয়েছে, ওকে আগে খেতে দিয়ে দিতে হয়েছে। ভাত অল্প ছিল, তো এক মুঠো ভাত আছে আর, আর আমি এই যে রুটি বানাচ্ছি বরমশাই আর আমার জন্য, দুজনের জন্য। ওর খিদে পেট ছিঁড়ে যাচ্ছিলো, তাই ওকে এখন ভাত দিয়ে দিয়েছি। এখন বাজে নটা সতেরো। তো গাইস দেখো এরা সব শুয়ে পড়েছে, একটা এক্ষুনি ঢিপুনি খেয়েছে, ঢিপুনি খেয়ে ঘুমাচ্ছে, নাহলে ফোন নেবে, ফোন দেখবে। যাই হোক গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে গুড নাইট, টাটা। Param টাটা দে, টাটা দে। ও টাটা দেবে না, তুমি টাটা দাও, টাটা। পরম দেবে না, পরমের খুব রাগ হয়েছে। তো টাটা।